আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে যে মডেল প্রশ্নপত্র দিয়েছে, আমি আগের পর্বে কয়েকটি সাবজেক্ট সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আজকে ENVS Class 11 ENVS যে 40টি প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি নিয়ে আমরা উত্তরসহ আলোচনা করে নেব। দেখো, ফুল মার্কস 40, সময় এখানে দিয়েছে 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা। প্রতিটি প্রশ্নের মান 1। তাহলে চলে আসি 1 নম্বর প্রশ্নে। পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা 120 কোটি। এরপর ভার্মি কম্পোস্ট তৈরিতে লাগে কেঁচো, ডি হচ্ছে কেঁচো। নিচের কোনটি জলবাহিত ভাইরাস ঘটিত রোগ? কলেরা। নিচের কোন বাক্যটি সত্য বলো? পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম 239, এটা না ওরা পারমাণবিক বোমা তৈরিতে লাগে রেডিয়াম 29, পারমাণবিক বোমা তৈরিতে লাগে কোবাল্ট 40, পারমাণবিক বোমা তৈরিতে লাগে ইউরেনিয়াম লাগে। এখানে খেয়াল রাখবে 292 আছে, কিন্তু ইউরেনিয়াম 235 বেশি কার্যকরী। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক হলেন MS Swaminathan, Swami Ranganathan, Norman Borlaug, সবগুলি। এটির উত্তর হবে MS Swaminathan. পরের প্রশ্ন, মিথ্যা বাক্যটি চিহ্নিত করো। মিথ্যা বাক্য কোনটি হবে? বি, সবুজ সার মাটির উর্বরতা কমায়, এটা মিথ্যা, কারণ সবুজ সার মাটির উর্বরতা বাড়ায়। একটি পুনর্নবীকরণ সম্পদ হল সূর্যালোক, সূর্যালোক, সূর্যের আলো আর। ভারতে সর্বাধিক কয়লা ব্যবহার হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে। কোন জোড়াটি সঠিক? ব্রান্টল্যান্ড রিপোর্ট, সুস্থায়ী উন্নয়ন, এটি। তারপর তোমার মতে কোন যুক্তিটি সঠিক?
জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব বাড়বে, বিয়ের। তারপর গঙ্গোত্রী হিমবাহ বছরে কত মিটার করে গলে যাচ্ছে? 23 মিটার। তারপর মানুষের পৃথিবীর সম্পদ আহরণের ব্যাপকতা প্রাবল্য বাড়ে নগর সভ্যতা স্থাপনের পর। এনইএসি গঠিত হয় 1986 সালে। নির্দিষ্ট অঞ্চলে উন্নয়নের একটি সূচক হল মানুষের গড় আয়। বেসিল কনভেনশন যে বিষয়ে তথ্য প্রদান করে? ডি, বিপজ্জনক বর্জ্যের বিভিন্ন দেশের মধ্যে আন্তঃসীমান্ত গতিবিধি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা। নেক্সট, ভবিষ্যৎ প্রজন্মের নিজেদের চাহিদা মেটাতে সক্ষমতার সঙ্গে আপোষ না করে বর্তমানের চাহিদা মেটানোর উপর জোর দেয় এমন ধারণা হলো টেকসই উন্নয়ন। আবহাওয়া পরিবর্তনের জন্য দায়ী গ্রিনহাউস গ্যাস, এটাও ঠিক, বিশ্ব উষ্ণায়ন ঠিক, বনভূমি হ্রাস এটাও ঠিক, তার উপরের সবকটি। এজেন্ডা 21-এর দ্বারা কি নির্দেশ করা হয়? 21 শতাব্দী। সিএফসি ও অন্যান্য ওজোন ধ্বংসকারী রাসায়নের ব্যবহার নিষিদ্ধ করে মন্ট্রিল প্রোটোকল। ইউনিসেফ এর মতে বাল্যবিবাহের মূল কারণ দারিদ্র্য। শূন্যস্থান পূরণ করো। বর্জ্য ব্যবহারের ক্ষেত্রে কমিয়ে আনা রিডিউস, প্রত্যাখ্যান করা রিফিউজ, পুনরায় কাজে লাগানো রিইউজ, পুনর্বর্তন রিসাইকেল, এই চার পদ্ধতিকে ড্যাশ বলে। 4R, 4R বলে। 1, 2, 3, 4, 4R। কোনো দেশের নির্দিষ্ট সময়ে জন্মহার এবং মৃত্যুহারের পার্থক্যের শতকরা হারকে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি। পৃথিবীর আবহাওয়ায় গুণমান বজায় রাখতে শিল্পক্ষেত্রে প্রয়োজন গ্রিন টেকনোলজি। মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি হল পারদ। ভারতে প্রতি বছর মরুভূমি 0.8 কিলোমিটার ধেয়ে আসছে দেখো, এই প্রশ্নটি আমি উত্তর বলছি না, কারেন্ট বিষয়টা একটু জেনে নেবে। সত্য মিথ্যা নির্বাচন করো। বিশ্বে সব ধরনের মোটরযান থেকে প্রতি বছর 90 কোটি মেট্রিক টন CO2 নির্গত হয়। জনসংখ্যা বাড়লে প্রতি বছর মোটরযান থেকে CO2 নির্গমনের পরিমাণ কমবে। জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর CO2 উৎপন্ন হচ্ছে, এর ফলে পৃথিবীর তাপ বাড়ছে। শিল্পক্ষেত্রে CO2 নিঃসরণ পুরোপুরি বন্ধ করা সম্ভব। তাহলে আসল উত্তরটি কি হবে দেখে নাও। এ 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 সত্য, 4 মিথ্যা। তাহলে এ। এরপরটি দেখো, 1972 সালে রাষ্ট্রসংঘ পরিবেশ রক্ষার্থে ইউনেপ কর্মসূচি গ্রহণ করে। 1988 সালে জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তঃসরকারি কমিটি IPCC গঠিত হয়। আগেরটাও সত্য, এটাও সত্য। দূষণকারী রাষ্ট্রের নীতিগতভাবে দূষণ ব্যয় বহন করা উচিত, এটাও সত্য। যুদ্ধ করার মনোভাব সুস্থায়ী উন্নয়নের পরিপন্থী নয়, এটি মিথ্যা। তাই তিনটি সত্য একটি মিথ্যা। তাহলে কি হবে অ্যান্সারটি? এ, সত্য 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 মিথ্যা। ডিজিটাল পরিষেবা মানব সম্পদ উন্নয়নের প্রধান পদক্ষেপ। শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি হলো মানব সম্পদ উন্নয়নের প্রধান হাতিয়ার। পানীয় জলে পিএইচের মাত্রা হলো 6.5 থেকে 8.5। ওজোন সেলে বাটখারা থাকে। তাহলে এটি উত্তর হবে, এটা সত্য, এটাও সত্য, এটাও সত্য, এটা মিথ্যা। তাহলে এটা হচ্ছে এ। নেক্সট, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে ওজোন স্তরের অবস্থান, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে। হ্যারিকেন একটি ঝড়ের নাম, সুনামি বায়ুমণ্ডলে ঘটে। তাহলে দেখা যাচ্ছে কি উত্তর যেটি হবে, এটি মিথ্যা, এটি সত্য, এটিও সত্য, এটিও মিথ্যা। তাহলে উত্তরটি হবে বি, উত্তরটি হবে বি, মিথ্যা সত্য সত্য মিথ্যা। এরপর সুস্থায়ী পরিবেশ উন্নয়ন গড়ে তুলতে কৃষি উৎপাদন, অরণ্যরক্ষণ, শিল্প উন্নয়ন ইত্যাদি কর্মকাণ্ডে প্রতিটি নাগরিকের সক্রিয় অংশগ্রহণ একান্ত প্রয়োজন। জনসাধারণের সর্বস্তরে পরিবেশ সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে ন্যাশনাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন গড়ে তোলা হয়।
ভারতে শতকরা 90% মানুষ গ্রামে বাস করে। বৈদিক যুগে তপোবনগুলি ছিল প্রকৃতপক্ষে অভয়ারণ্য। তাহলে এখানে উত্তরটি যেটি হবে, এটি হবে সত্য, এটাও সত্য, এটা মিথ্যা, এটা 75%, 90 না, 75% বাস করে, আর এটা সত্য। তার মানে সত্য সত্য মিথ্যা সত্য, তাহলে এ সত্য সত্য মিথ্যা সত্য। সঠিক পর্যায়ক্রম নির্ণয় করো। A Montreal Protocol, Ramsar Convention, Stockholm Conference, Kyoto Protocol. Stockholm Conference, Montreal Protocol, Kyoto Protocol, Ramsar Conference. Kyoto Protocol, Montreal Protocol, Ramsar Conference, Stockholm Conference. Ramsar Convention, Kyoto Protocol, Stockholm Conference, Montreal Conference. তাহলে এখানে উত্তর যেটি হবে, এই ডিটাই উত্তর হবে, ডিটি ঠিক উত্তর। এরপর স্ট্র্যাটোস্ফিয়ার, আবহমণ্ডলের পরিবর্তন, জলের অম্লতা বৃদ্ধি, জলাশয়ের মাছের সংখ্যা হ্রাস, আবহাওয়ামণ্ডলের পরিবর্তন, স্ট্র্যাটোস্ফিয়ার, জলাশয়ের মাছের সংখ্যা হ্রাস, জলের অম্লতা বৃদ্ধি, জলের অম্লতা বৃদ্ধি, স্ট্র্যাটোস্ফিয়ার, জলাশয়ের মাছের সংখ্যা হ্রাস, আবহমণ্ডলের পরিবর্তন, জলাশয়ের মাছের সংখ্যা হ্রাস, আবহমণ্ডলের পরিবর্তন, জলের অম্লতা বৃদ্ধি, স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে এটি হচ্ছে এ। এরপর যেটি হচ্ছে স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাতে কী হবে? সামুদ্রিক বাস্তুতন্ত্র আছে, এর সঙ্গে কি হবে? তাহলে দেখো, সামুদ্রিক বাস্তুতন্ত্রের সঙ্গে হবে শিল মাছ, বনভূমির বাস্তুতন্ত্র বৃক্ষ, মরুভূমির বাস্তুতন্ত্র উট, তৃণভূমির বাস্তুতন্ত্র ঘাস। তাহলে উত্তরটি হবে বি, একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। এরপর N2 77.16%, O2 20.60%, CO2 0.03%, argon 0.93%। তাহলে উত্তরটি হবে এ, 1 D, 2 C, 3 A, 4 B. এরপর IUCN WWF, UNEP, UNCED। এখানে যে সালগুলি আছে একটু ভুল আছে, এখানে দেখো যেটা উত্তর হবে একের বি হবে, 1973 হবে এটা, দুইয়ের এ হবে, আচ্ছা 1969, ইউনেপ 1972, UNCED 1992। তাহলে উত্তরটি দাঁড়াচ্ছে বি, একের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি। এরপর বিবৃতির সাথে যুক্তির সঠিক সম্পর্ক নির্ণয়, দেখে নাও। বিবৃতি কি আছে? কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক National Museum of Natural History NMNH গঠন করেছে জনগণের মধ্যে প্রথা বহির্ভূতভাবে পরিবেশ সম্পর্কে শিক্ষাদান এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলার জন্য। যুক্তি কি? এর ফলে মানুষ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে পরিবেশ ও তার সংরক্ষণ সম্বন্ধে সচেতন হয়ে উঠবে। তাহলে কোন বিবৃতি ঠিক আর কোনটি ভুল দেখে নাও। এটি অ্যান্সার হচ্ছে এ, বিবৃতি এবং যুক্তি সঠিক। তাহলে এখানে দুটো জিনিসই কিন্তু সঠিক, তাহলে উত্তরটি হবে বিবৃতি এবং যুক্তি সঠিক, দুটোই ঠিক আছে, এ। এরপরে যেটি হচ্ছে বিবৃতি কি আছে? প্যারিস চুক্তির মূল লক্ষ্য বিশ্ব উষ্ণায়ন সমস্যার সমাধান করা এবং শিল্পযুগের পূর্বের তুলনায় 2 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখা। যুক্তি কি? এই চুক্তির ফলে বিশ্বে কলকারখানা থেকে নির্গত CO2 গ্যাসের উদ্গীরণের মাত্রা কমে গেছে। এইখানে দেখা যাচ্ছে বিবৃতিটি সঠিক কিন্তু যুক্তিটি বেঠিক, তাহলে উত্তরটি দাঁড়াবে বি, বিবৃতি সঠিক, বিবৃতি সঠিক কিন্তু যুক্তি বেঠিক। এরপরের প্রশ্ন, বিবৃতি, সংস্কৃতি হলো মানুষের আচার আচরণের সমষ্টিগত রূপ, যাহা মানুষের সূক্ষ্ম জীবনবোধ এবং উৎকর্মের পরিচায়ক। এটা উৎকর্ষের পরিচায়ক হওয়াটা ঠিক ছিল। যুক্তি কি? সংস্কৃতি মানুষকে কুসংস্কার মনস্ক করে তোলে। এখানে কি হবে? বিবৃতিটা সঠিক কিন্তু এইটার সঙ্গে এটা সম্পর্কহীন, তাহলে উত্তর হবে বিবৃতি সঠিক এবং যুক্তির সঙ্গে সম্পর্কহীন। এরপরে ডায়াগ্রাম দিয়ে কিছু প্রশ্ন আছে, দেখো তোমরা এগুলো বাড়িতে করতে পারো, ঠিক আছে, তবুও তোমরা একটু দেখে নাও। ক্রমবর্ধমান জনসংখ্যা বোঝাতে কোন লেখচিত্রটি গ্রহণযোগ্য? এটি হচ্ছে এ, এই চিত্রটি গ্রহণযোগ্য। এবং যেটি হচ্ছে শেষ প্রশ্ন, অক্সিজেন চক্রের কোন শব্দচিত্রটি সঠিক? এইটি বায়ুমণ্ডলের এই যে ছকটি, এই ছকটি সঠিক। তোমরা এরকম ডায়াগ্রামও প্র্যাকটিস করতে পারো। তোমরা মন দিয়ে পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে আরও অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থেকো, টাটা।